কি স্টলে কি বিক্রি করছেন আপনি?
আমার এখানে ব্যাগ আছে, বিভিন্ন রকম ব্যাগ।
কতদিন আগে বসেছেন এখানে?
এখানে আমরা অনেক পুরাতন থেকেই, মানে অনেক দিন থেকে, বহুদিন থেকে আমরা আছি, ব্যবসা করি।
মানে সোনাঝুরি হাটে?
হ্যাঁ, সোনাঝুরি হাটে নিজেদের আমাদের এগুলো বানানো।
আচ্ছা আচ্ছা, কেমন মানে পৌষ মেলাতে কেমন চাহিদা যারা আসছেন?
আমাদের পৌষ মেলার সময়ের জন্যই আমরা সারা বছর কষ্ট পাচ্ছি, ঝোড় ঝাপটা খেয়ে এই জঙ্গলের মধ্যে ব্যবসা করি, যে আমাদের পৌষ মেলার মধ্যে আমরা খানিক বেচাকেনা করব।
আচ্ছা, বেচা কেনা কেমন হচ্ছে এখন?
আমাদের এখন মোটামুটি নইনটি আছে বলে খানিক তাও মোটামুটি চলছে, নইনটি ছেড়ে দিলে আমাদের ভালোই চলবে।
তবু তো লোকের উচ্ছ্বাস ভালোই দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এখন তো আসছে আমাদের মাস চলবে, শনিবার রবিবার বেশি চলে।
আচ্ছা, মানে একটা রোজগারের একটা জায়গা এটা।
আমাদের এটা রোজগার করে আমাদের সংসার চলে।
ঠিক। কি নাম দিদি আপনার?
এমন আমার নাম শরীফা বেগম, আমার দুই মেয়ে, এখানে আমরা ব্যবসা করে সংসার চালাই, ছেলে মেয়ে।
আচ্ছা।